আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। রাজধানীর কড়াইল বস্তির টিএনটি মন্দির গেট এলাকায় ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। পরবর্তীতে ১০ ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। শুক্রবার রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে বস্তির বেশ কয়েকটি ঘর পুড়ে গেছে, তবে কি কারণে আগুনের সূত্রপাত তা জানা যায়নি। এর আগে রাত ৮:৩০টার দিকে রাজধানীর খিলগাঁও তালতলা মার্কেটে সংলগ্ন গ্যারেজ ও সমিলে আগুন লাগে। ফায়ার সার্ভিসের ১০ ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ওই এলাকায় একটি গাড়ির গ্যারেজ ও রাবারের কাঁচামালের গোডাউন ছিল। কিছু গাড়ি বের করা সম্ভব হলেও অনেক গাড়ি পুড়ে গেছে। অমর একুশে বইমেলা প্রাঙ্গণে গতকাল ছিল মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রভাব। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে অনেকে জড়ো হন মেলায়। ফলে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে সৃষ্টি হয় এক অন্যরকম আবেশ।
মায়ের ভাষার প্রতি ভালোবাসা থেকে ১৯৫২ সালে যে ইতিহাস সৃষ্টি হয়েছিল অমর একুশে গ্রন্থমেলা তারই স্মারক। বাংলা ভাষা ও বইয়ের প্রতি মমত্ব বোধের প্রকাশও এটি। প্রাণের এই মেলা যেন পূর্ণতা পায় ২১শে ফেব্রুয়ারিতে। শুক্রবার ছুটির দিন হওয়ায় মেলায় লেখক পাঠকের মেলবন্ধন ছিল চোখে পড়ার মতো। পোশাকে সাদা কালোর মিশেলে একুশের আবহ, বর্ণ আর একুশের ঐতিহ্যের চিহ্নও ঠাঁই পেয়েছে পাঠক দর্শনার্থীদের সাজসজ্জায়। পাঠকেরা স্টলে ঘুরে ঘুরে বই দেখায় ব্যস্ত সময় পার করেন। কয়েকটি স্টলে চলে লেখক পাঠকের আড্ডা।
আগের থেকে এবার বইমেলাটা সবচেয়ে ভরপুর।
তোমরা অনেক ভালো করছে, তারা তাদের মতো তাদের সমসাময়িক ব্যাপারগুলো তুলে ধরছে।
আমাদের পাঠকের পরিমাণটা বেশি ছিল, কিন্তু এখন কিন্তু লেখকের পরিমাণটা অনেকটা বেশি।
মেলায় পাঠক দর্শনার্থীদের আনাগোনা বাড়ায় লেখক, প্রকাশক ও বিক্রেতারা খুশি।
২০ দিনের তুলনায় আজকে একটু মোটামুটি পাঠকের সংখ্যা বেশি আছে।
পাঠকদের খুশি করব, কেননা এবারের বইমেলায় আমরা কোনো প্রকার বইয়ের কমতি রাখিনি।
এই বইমেলাটা আমাদের মধ্যে এই বন্ধনটা বাড়াচ্ছে, সে কারণে এটার একটা ইতিবাচক প্রভাব আছে আমি মনে করি।
কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের পর অনেকেই আসেন বইমেলায়।
জব্বার রফিকরা দেশকে স্বাধীন করার জন্য, বাংলা ভাষা মাতৃভাষা পাকিস্তানের থেকে উদ্ধার করার জন্য আন্দোলন করেছিল।
আমরা শহীদ মিনারে গেছি, তারপর ফুল দিছি, তারপরে ছবি টবি তুলে তারপর এখানে বইমেলায় আসছি।
অমর একুশে গ্রন্থমেলার ২১তম দিনে নতুন বই এসেছে ৩০৭টি। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাতক্ষীরায় গোখাদ্যের দাম বৃদ্ধি পেলেও বাড়েনি দুধের দাম। ফলে লোকসান সহ্য করতে না পেরে খামারে শ্রমিক কমানোর পাশাপাশি গরু বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন খামারিরা।
পর্যাপ্ত খামার, দুধের গুণগত মান ও উৎপাদন বৃদ্ধির কারণে দুধ উৎপাদনে দেশের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে সাতক্ষীরা। জেলার মধ্যে সবচেয়ে বেশি খামার থাকায় ২০০১ সালে সাতক্ষীরার তালা উপজেলার জিয়ালাকে দুগ্ধ গ্রাম হিসেবে ঘোষণা করে সরকার। গাভী পালন লাভজনক হওয়ায় তালা ছাড়াও সদর উপজেলার ধুলিহর, তালতলা, কলারোয়া ও কালীগঞ্জে গরুর খামারের সংখ্যা বাড়তে থাকে। তবে সাম্প্রতিক সময়ে সব ধরনের গোখাদ্যের দাম কেজি প্রতি বেড়েছে ৪ থেকে ৫ টাকা। শুধু গোখাদ্য নয়, ওষুধের দাম বাড়ার পাশাপাশি পরিবহন খরচও বেড়েছে, কিন্তু বাড়েনি দুধের দাম।
আমার আগে গরু 20-25টি ছিল, গরু বিক্রি করে দিয়েছি, মনে করেন গরু পুষে লস।
আগে যে আমাদের খরচ ছিল এখন অনেক বৃদ্ধি।
এক আটি বিচুলি কিনতেছিলাম 4.5 থেকে 5 টাকা আটি, এখন সেই বিচুলির দাম বৃদ্ধি পেয়ে 7 টাকা আটি দাম হয়ে গেছে।
খুদের দাম আগে ছিল 1700 টাকা, এখন 2000 টাকা।
এই দুধের দাম কম, দাম না বাড়ালে মনে করেন এ লোকেরা আমাদের বেতন কিভাবে দেবে, আমরা সংসার কিভাবে চালাবো।
দানাদার খাদ্যের উপর নির্ভরশীলতা কমিয়ে খামারিদের ঘাস লাগানোর পরামর্শ দিয়েছেন প্রাণী সম্পদ কর্মকর্তা।
দুধের দামটা আমাদের 60 টাকা প্লাস হওয়া উচিত। যদি 60 টাকা প্লাস হয় তাহলে আমাদের খামারিরা টিকে থাকতে পারে। উক্ত খামারিরা যাতে বেশি বেশি করে পাকচুং জাতের ঘাস চাষ করে।
বর্তমানে জেলায় ৮,০০০-এর বেশি ছোট বড় ডেইরি ফার্ম রয়েছে, যেখান থেকে দিনে ২,১০,০০০ মেট্রিক টন দুধ উৎপাদন হয়। জেলার চাহিদা মিটিয়ে বাকি দুধ পাঠানো হয় খুলনা ও যশোর সহ দেশের বিভিন্ন জেলায়। দীপ্ত বার্তাকক্ষ।
মেরিল বেবির পৃষ্ঠপোষকতায় ধানমন্ডির সুলতানা কামাল মহিলা ক্রীড়া কমপ্লেক্সে প্রথম আলো আয়োজিত বর্ণমেলা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। মেরিল বেবির পাশাপাশি সহযোগিতায় ছিল স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের আরও দুটি ব্র্যান্ড সুপারমম ও সেপনিল। এবারের বর্ণমেলায় শিশুদের জন্য ছিল উপযোগী খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন প্রতিযোগিতা সহ বর্ণাঢ্য সব আয়োজন, যা শিশুদের বাংলা বর্ণমেলার প্রতি আগ্রহ সৃষ্টি এবং শেখার অভিজ্ঞতাকে আরও আনন্দময় করে তোলে। গতকাল দিনব্যাপী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন দেশের সেরা লেখক, শিল্পী, গায়ক, বুদ্ধিজীবী সহ বিশিষ্ট ব্যক্তিরা। গাজায় যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী আজ ৬ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে ছাড়া পাবে ৬০২ ফিলিস্তিনি বন্দী। স্থানীয় সময় সকাল ৮:৩০টায় ইসরায়েলি বন্দীদের হস্তান্তর করা হবে বলে জানানো হয়েছে।
এরই মধ্যে মুক্তি পেতে যাওয়া ৬ জিম্মির নাম প্রকাশ করেছে হামাস। তাদের মধ্যে দুইজন প্রায় এক দশক আগে গাজায় প্রবেশের পর বন্দী হয়েছিল। অপরদিকে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের মধ্যে প্রায় ৪৪৫ জন ৭ই অক্টোবর হামাসের হামলার পর গ্রেফতার হয়েছিল। এটি যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ের সপ্তম এবং শেষ বন্দি বিনিময়। এদিকে পশ্চিম তীরের বেশ কয়েকটি শহরে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এ সময় জেনিন এবং হেব্রনে দুই ফিলিস্তিনি শিশুকে হত্যা করা হয়। এবারে খেলার খবর। চ্যাম্পিয়ন্স ট্রফির বি গ্রুপের বিগ ম্যাচে বিকেল ৩টায় মুখোমুখি হবে দুই জায়ান্ট অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। একদিকে চোটে জর্জরিত, অন্যদিকে ছন্দহীন অজি ব্যাটাররা। তারপরও শিরোপার দিকে নজর তাদের। বিপরীতে কখনোই চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা না জেতা ইংলিশরা চায় সেই অভাবটা মেটাতে। তবে এ ম্যাচের ভেন্যু লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম দু দলের খেলোয়াড়দের কাছেই একেবারে নতুন।
ওয়ানডে ফরম্যাটের বিশ্বসেরা দল এখন অস্ট্রেলিয়া। কেবল বর্তমান বলেই নয়, ওয়ানডেতে সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়নও তারা। সেই হিসেবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও শিরোপার সবচেয়ে বড় দাবিদার ছিল তারাই। তবে অজিদের ট্রফি জয়ের স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে চোট। 2023 বিশ্বকাপের শিরোপা জয়ে ভূমিকা রাখা দলের এক তৃতীয়াংশই নেই। বিশেষত পেস বিভাগে নিয়মিতদের প্রায় কেউই নেই এবারের স্কোয়াডে। তারপরও দলটা অস্ট্রেলিয়া বলেই ট্রফি থেকে তাদের দৃষ্টি যে সরে যাবে না তা তো জানাই। এ পথে আবার সাপে বর হয়ে এসেছে অভিজ্ঞ স্টিভ স্মিথের কাছে অধিনায়কত্ব ফেরা। গেল ৮ বছর বসেনি চ্যাম্পিয়ন্স ট্রফির আসর, তারও আগের দুই আসরে শিরোপা নেই অজিদের। এবার তাই সেই খরা আবারও ঘোচানোর দিকেই সবচেয়ে বেশি মনোযোগ স্মিথ, হেড, ম্যাক্সওয়েলদের। কখনো মিনি বিশ্বকাপ, কখনো নকআউট বিশ্বকাপ, নানা নামে আসা টুর্নামেন্টটা এখনও অধরা ইংলিশদের। ক্রিকেটের জনক হয়েও ওয়ানডে বিশ্বকাপের শিরোপা তারা প্রথমবার জিতেছে 2019 সালে। শ্রেষ্ঠত্বের স্বীকৃতি দেরিতে পাওয়া নিয়ে তাই মোটেই বিচলিত নয় ইংলিশরা, বরং এবারের আসর দিয়ে অধরা সেই ট্রফিটা ছুঁয়ে দেখার পরিকল্পনা সাজিয়ে ফেলেছে জশ বাটলার বাহিনী। গত কয়েক বছর ওয়ানডে ফরম্যাটে রীতিমতো রাজত্ব করা ইংলিশরা অবশ্য ব্যক্তিগত পারফরম্যান্সের ধারে বেশ পিছিয়ে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কোনো বিভাগেই এই ফরম্যাটের সেরা দশে নেই কোনো ইংলিশ। তারপরও জো রুট, জফরা আর্চারদের ওপর শতভাগ আস্থা আছে অধিনায়ক জশ বাটলারের। তসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
এদিকে লা লিগায় রাতে মাঠে নামছে বার্সেলোনা। লাস পালমাসের ঘরে আতিথ্য নেবে তারা। ম্যাচ শুরু রাত ২টায়। হ্যান্সি ফ্লিকের নেতৃত্বে মৌসুম জুড়ে উড়ন্ত গতিতে ছুটছে বার্সা। চ্যাম্পিয়ন্স লিগেও রয়েছে সেই ধারাবাহিকতা। লিগের সবশেষ ম্যাচে রায়ো ভায়োকানোকে হারিয়ে রিয়াল মাদ্রিদকে টপকে শীর্ষস্থানও দখল করে নিয়েছে কাতালানরা। এখন সেই ধারাই ধরে রাখা লক্ষ্য বার্সার। যদিও প্রথম লেগে লাস পালমাসের কাছে ২-১ গোলে হেরেছে তারা। তাই এবার প্রতিশোধের পাশাপাশি শীর্ষস্থান মজবুতের সুযোগ ইয়ামাল রাফিনহাদের।
এবারে জানবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে প্রথমেই রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি মহান শহীদ দিবসে ভাষা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান হাজারো মানুষ। গতকাল সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে। ৭ কোটি বই এখনও ছাপা হয়নি। শিক্ষাবর্ষের ১ মাস ২১ দিন শেষ, সব শিক্ষার্থী এখনও সব বিষয়ের পাঠ্য বই পায়নি প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে। পাশে দেখতে পাচ্ছি নতুন দলের শীর্ষ ৬টি পদ নিয়ে সমঝোতা। নতুন রাজনৈতিক দলের পাশাপাশি চলতি সপ্তাহে একটি ছাত্র সংগঠনেরও আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। এরপরে আমাদের হাতে আছে আজকের পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে নেতাকর্মীদের বিশেষ তালিকা করছে পুলিশ, অনেকেই জামিনে সরকারের উচ্চ মহলে উদ্বেগ, তালিকা ধরে জামিনের বিরোধিতা করবেন পাবলিক প্রসিকিউটর। পাশে রয়েছে রাষ্ট্রভাষার মূল চেতনা স্বাধিকার প্রতিষ্ঠা, ভাষা দিবসে ডক্টর ইউনূস। আরও দেখতে পাচ্ছি ভাষা শহীদদের শ্রদ্ধা জানালেন লাখো মানুষ। রাতে ভোটের এসপিরা এবার ওএসডি হচ্ছেন। কালের কণ্ঠের প্রধান শিরোনামে রয়েছে এক আদেশে ৩২৭ এনজিওর ১০,০০০ কর্মী বেকার। গত ২১শে জানুয়ারি নির্বাহী আদেশে তহবিল স্থগিত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ৮৭ দাতা সংস্থার মাধ্যমে তহবিল পেতে ২৪০ স্থানীয় এনজিও। এরপরে রয়েছে স্বাস্থ্যের ৩৪ উন্নয়ন কর্মসূচি টাকার অভাবে বন্ধ। ভাষা শহীদদের স্মৃতির প্রতি সর্বস্তরের মানুষের শ্রদ্ধা। বণিক বার্তার প্রধান শিরোনামে রয়েছে বৈশ্বিকভাবে সফল হলেও বাংলাদেশে চরম ব্যর্থতায়। পাশে রয়েছে অপরাধ দমনে পুলিশের চ্যালেঞ্জ সবচেয়ে বেশি ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহীতে। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।